তাহলে কলিযুগের মধ্যেখানে এদের সব ঠক প্রবঞ্চনা, জাল জুচ্চুরি, দু নম্বরে এইসব ব্যবসা চলছে, বুঝতে পারছেন? ওই যে ওই যে সে মালটা কোথায় গেল, কোথায় যে ফোন, হ্যালো বলে তুমি কোথায়? বললে আমি গাছতলায়। বলে তুমি কোথায়? বললে আমি বেলতলায়। বলছে চলে এসো কালীতলায়। শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলেও জানছে না, ছেলের বাবাও জানছে না, মাও জানছে না। যদি একটা হাতে ফোন থাকে তাহলে ছেলে মেয়ের বিয়ে এমনিতেই হয়ে যাবে না, কি বলছেন? আপনারা মেয়ের হাতে ফোন দিয়েছেন, ওই যে বড় বড় ফোন, ওই যে মোবাইলে গেম খেলছে, গান শোনা বাদ দিয়ে। হ্যাঁ, তাহলে এসব কথা সব জায়গায় চলে না। তাই বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু সত্যি কথা এবং ছোট্ট কথা আপনাদের কাছে এবার বলি।
ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না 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 না, ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না না না, ধারা না না দারি রে না না, ধারা না না না।
দাঁড়া দাঁড়া দাঁড়ে রে না না, ও দাঁড়ে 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 না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আপনারা জানেন আমার হচ্ছে নাতনি, আর আমি হলাম দিদিমা বা দাদু, যাই বলুন না কেন, কি বলছেন? আমার যুগটা হচ্ছে আলাদা যুগ নাকি বাবা? আমার যুগে মানুষ মানুষকে কি করতো, পায়ে হাত দিয়ে প্রণাম করতো, গুরুকে জ্ঞান করতো, গুরুর কথায় আঙুল কেটে দিয়েছে, তাই নাই? কে দিয়েছে বলুন দেখিনি? একলব্য বেদের ছেলে হিরণ্যধনুর পুত্র দ্রোণাচার্য একদিন তাকে ত্যাগ করেছিল, ত্যাগ করেছে বলেই সে কিন্তু শিক্ষা অর্জন করতে পেরেছে, নাকি বলছেন? দ্রোণাচার্যর মতো বনের মধ্যেখানে গুরুমূর্তি তৈরি করে শিক্ষা অর্জন করেছিলেন। গুরুদেব যখন অর্জুনকে নিয়ে গেল বনের মাঝে, বলল এই শব্দভেদী বাণ কে মেরেছে? অর্জুন বলছে গুরুদেব এই বাণটা তো আমাকে ছাড়া আপনি আবার কাকে গোপনে দিয়েছেন? বললো বাবারে এই বাণ তো আমি কাউকে শেখাই নাই। তা তখন কুকুর সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাইছে যে একলব্য বনের মধ্যেখানে বসে আছে। তখন দ্রোণাচার্য গিয়ে বলল এই বাণ তুমি কার কাছে শিখেছো বাবা? বললো আপনার কাছে। বললো অসম্ভব, আমি তো তোমাকে ছোট জাত বলে তাড়িয়ে দিয়েছিলাম, সেদিন তিরস্কার করেছি, তাহলে এই পুরস্কার কেমন করে তুমি পেলে? তখন দেখছি মাটির গুরুদেব তৈরি করে দ্রোণাচার্য তৈরি করে ওই অস্ত্রবিদ্যা তিনি কিন্তু লাভ করেছিলেন। তখন গুরুদেব বলল যখন আমার কাছে শিক্ষা তুমি শিখেছো, তাহলে গুরু দক্ষিণাটা দিতে হবে। বললো বেশ ঠিক আছে দেবো। সঙ্গে সঙ্গে তখন এই ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিয়েছিল, তাই নাই? গুরুর চরণে নিবেদন করেছিল। ওই জন্য যত ব্যাদ আছে বর্তমানে দেখবেন তারা কোনোদিন এইভাবে বান মারে না, মারে উল্টো করে দেখবেন ধরে, এই আঙুলে করে লক্ষ্য করে দেখবেন। তাহলে এটা কার যুগের মাল রে? এটা আমার যুগের মাল। আর তুই ওই চার হাত কেন পা কারণ নাই, একজনার আছে, কার বলুন দেখিনি? হ্যাঁ আপনারা দেখেছেন চারটে হাত কেন? চারটে নয়, বেশি রং নাম্বার হয়ে গেছে, প্রশ্নটা ভালো হয় নাই করাটা। ও বোধহয় কার কথা শুনিয়েছে দিয়ে বলছে, বুঝতে পেরেছেন? একজনারই আছে, সেটা কার? মাকড়সা কেন? কেকড়া দেখেছেন? ক্যাংরা, ক্যাংরা কটা হাত? দশটা হাত। ওর পা আছে? পা নাই। ওটা হচ্ছে আদ্যাশক্তি মহামায়া, একটা রূপ, বুঝতে পারছেন তো? প্রশ্নটা ভালো করে যার কাছে জেনেছিস ফোনে আর একবার ভালো করে জেনে নিবি। প্রশ্ন কোথাকার মাল কোথা করিস না, যার তার কাছে যার মাল নিয়ে এসে উল্টো পাল্টা বলে দিলে বিপদ হয়ে যাবে, নাকি বলছেন? হ্যাঁ সবাই তো মেনে নেবে না। প্রতিটা মানুষেরই পা আছে, নাই? কলিযুগে প্রতিটা মানুষের পা আছে। আর কার বলুন দেখিনি? মকরধ্বজ নাই, যার নাম মাকড়সা। হ্যাঁ এই মাকড়সা মনে করুন, এই মাকড়সার পেটে একজনের জন্ম হয়েছিল। কার বলুন দেখিনি? হনুমানের সেই ব্রহ্ম ঘাম থেকে মকরধ্বজে তৈরি হয়েছে। দেখবেন ওই জন্য মাকড়সা ওই হনুমানের মতো মুখটা পোড়া দেখবেন। মকরধ্বজ বলে একটা ছেলে ছিল, বুঝতে পারছেন? তাকে কিন্তু নিয়ে যায় নাই, গিয়েছে। ওই জন্য এই মাকড়সাটা নয় কিন্তু, দেখবেন পুরো হনুমানের মতো গায়ের লোম গোনা কিন্তু বড় বড়। এই মাকড়সা সবসময় দেখা যায় না। বহু পূর্বের আগে কারো বাড়িতে, জমিদার বাড়িতে যদি থাকে, সেই মাটির বাড়ি যদি ভাঙা যায় তখন কিন্তু দেখবেন এই বড় বড় লোম থাকে। বাবা আমি নিজে দুটো দেখেছিলাম নদিয়াতে, বুঝতে পারছি? মুকুল ভট্টের সঙ্গে গান করতে গিয়ে বলছে এই দেখ এইটা হচ্ছে আসল মকরধ্বজ, আর যে কোনো কালো কালো মাকড়সা বড় বড় ক্যাংড়ার মতো ডাঁড়া থাকবে, বুঝতে পারছেন? এটা চারটে নয় রে বাবা। হ্যাঁ এটা চিন্তা করতে হবে। আর কলিযুগের মধ্যেখানে আর একজনের হাত হয়েছিল যে এই যে তোদের ওই নানুরে চণ্ডীদাস বলছিস, রজকিনী ধোপার মেয়েকে মনে কর বিয়ে করেছিল, তার একটা রূপ হয়েছিল, সেটা হচ্ছে চারটে হাত, মহামায়া। নাকি বলছে চার হাত হয় নাই? দেখিয়েছিল। সেটা কার? সেটা আমার যুগে, সেই আগেকার যুগে ওই কুটিলা জটিলা ছিল। আর কুটিলা করতে গিয়ে সুবলকে ভালোবাসত, কৃষ্ণের প্রেমকে দেখে, রাধারানীর প্রেমকে দেখে এরা ভিতরে ভিতরে বিরহতে জ্বলে মরছে। বলে হে গোবিন্দ, যদি তুমি এই ভক্তের মান রাখতে পারো, আমি যেন কলির জন্মে গিয়ে এই রকম ধারা প্রেম যেন আবার পাই। নাকি বলছেন? সেই সুবল হলো চণ্ডীদাস আর এ হলো রামি, বুঝতে পারছেন? তাহলে সেই প্রেমকে, ঋণকে পরিশোধ করার জন্য কলিযুগের মধ্যেখানে আবার অবতীর্ণ হয়ে এলেন। বললো যাও, মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য তোমাদেরকে দিলাম, বুঝতে পারছেন? তাহলে যে যেমন কর্ম করবে তার তেমন ফল পাবে। তাই তোমাকে বলছি শোনো, নাতনি তোর আধ কলসি জল, ওরে চলতে পথে ছলকে পড়ে ধীরে ধীরে চল। ও তো
ওরে নাতনি রে, নাতনি রে নাতনি তোর চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল।
দেখবেন ও বাবা, এই মেয়ে ছেলেগুলো কলসি করে জল আনতে যায় না, অনেক সময় দেখবেন এই যদি কল খারাপ হয়ে যায় কোনো সময়, তা নদী থেকে পুকুরে থেকে গরু মোষকে খাওয়াবার জন্যে দেখবেন কলসিটা কিন্তু ভর্তি করে নেয় না। ওই দা আমি গান করছি তো ঘুমোইছ, ওই দেখো আমার কাকিমা ঘুমো, ভালো মেয়ে ছেলে, বেশ খুব ভালো। এরা যে কেন মেয়ে ছেলে বায়না করি আর না আমার কমিটি দাদার আমি বুঝতে পারছি না। এমন সময় ও মা বাড়ি চলে যাও, তাইলে আর আমাকে গাইতে হয় না, পালাও যাও, খুব গান শুনেছো, বুঝতে পারবে সকালবেলায় যে কি বলছে নাকি বাবা। তো তখন ওই কলসিটা দেখবেন পুকুরে বা নদীতে যখন ডুবানো হয়, যদি ভর্তি কলসি থাকে তাহলে কিন্তু গায়ে পড়বে না, পড়বে? আর যদি আধ কলসি পড়ে হাঁটে আর ছলাক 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 করে চলে, আর সেই জল কিন্তু টলকি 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 সব গোটা গায়ে মনে করুন একবারে ভিজে যায়। তখন কি হবে? গোটা কাপড় ভেজে না? তাই মহাজন বললেন, ও তার ও তোর গায়ের বসনে যাবে ভিজে, ও তার গা ও তোর গায়ের বসনে যাবে ভিজে, ওই দেখ বেশা মাহাল।
ওরে হবি বেসা মাল রে, হবি বেসা মাল আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আত কলসি জল। চলতে পথে চলকে পরে ধীরে ধীরে চল
নানি তোর হ্যালো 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 নানি তোর আট কলসি জল, চলতে পথে ছলকে পরে ধীরে ধীরে চল নানি তোর আট কলসি জল, চলতে পথে ছলকে পরে ধীরে ধীরে চল।
এই এই দা মাজার কায়দা দেখেছিস? তাও তো আমার বয়স পঁচাত্তর বছর হয়ে গেল রে।
বেশ বেশ।
যতদিন মাজা ততদিন মজা নাকি বাবা? আগেকার মেয়েরা ষাট কেজি ধানের বস্তা মাজায় করে নিয়ে চলে গেছে, আর এদেরকে পাঁচ কেজি শিল চাকাইতে বললি বাবা রে, তখন একবার মাজা ভেঙে পড়ে যাচ্ছে নাকি বলছেন? এই আমার নাতনিকে দেখুন কেন, হ্যাঁ
কলসি জল, চলতে পথে ছলকে পরে ধীরে ধীরে চল না তোর আট কলসি জল। চলতে পথে ছলকে পরে ধীরে ধীরে চল না তোর আট কলসি জল। চলতে পথে ছলকে পরে ধীরে ধীরে চল না তোর আট কলসি জল।
চলতে পথে চলতে পরে ধীরে ধীরে চল আট কলসি যা।
ও মা, ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে, বলো ঠেলছে না? গোটা বডিটা দাঁড়িয়ে আছে। এই দেখো, ধন্যবাদ। আমার এক কাকাবাবু এসে দশ আর দশে বিশ টাকা দিয়েছে। সেকালে লোক একটু মানটা রেখেছে বাবা। হ্যাঁ আসুন, বলে হারি দাদা আমার ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ মাল যা পারবেন আমাকে দেবেন, খবরদার ওকে দিয়েন না। এখনই জেটির বোতল খেয়ে সংসার আগুন লাগিয়ে দেবে, সংসার ভালো হবে না, নাকি বলছেন? আর এক আমার দাদা ভাই কুড়ি টাকা দিয়েছে, মানে দশ আর দশে বিশ। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই তাহলে বিষ খেয়ে নিস, না কি বলছেন? না, একটা বয়সী দন্ত্যসা বিষ, একটা বয়হসী তালবসা বিষ, আর একটা বয়হসী পেট কাটা মধ্যাহ্নসা বিষ, নাকি বলছেন? এবার তাই বলি শোনো কথা তোমারে জানাই, ওরে আমার পাল্লাদারে নান্নি তুমি শোনোই আমার ঠাই। আর একটা মজারই কথা,
মজার কথা গো, মজার কথা।
আর একটা মজার কথা আমায় বলে গেল আমার নাতনি এসে দেখো জিজ্ঞাসা করিল, বলো বলো ও দিদিমা তোমার কাছে গাই, তোমাদের রামায়ণে আমি দেখতে পাই রাম জন্মাবার ষাট হাজার বছর আগে রামায়ণে খানা তৈরি হইল। ওরে তোমার যুগে হিসাব নিকাশ ছিল না তো বলো, তা হইলে কেমন করে হইল? ওরে হাই, ওরে একটুখানি বলতে হবে জানেন মহাশয়। এই আমার যুগে দিন এসেছে, আমার যুগে রাত এসেছে, আমার যুগে হিসাব নিকাশ ছিল, কিন্তু তোর যুগে ছিল না। তোর কবে থেকে ধরা হলো? তার আগে যে সনাতন ধর্মটা কত বছর কর কেউ জানতে পারবে না। এরা কখন যীশু খ্রিস্ট যখন থেকে এসেছে তখন থেকে এরা খ্রিস্টাব্দে লিখেছে, নাকি বাবা? প্রতিটা ক্যালেন্ডারে পাঁজিতে দেখবেন বা এক একটা জায়গায় প্রতিটা জায়গায় সব খ্রিস্টাব্দ লেখা থাকে না? তার আগে জানতো এরা যীশু খ্রিস্ট যখন থেকে এসেছে ওরে তখন থেকে বাবা গণনা পেয়েছে।
তখন থেকে বাবা গণনা পেয়েছে,
তোমার জানা নাই কথা শোনো তবে,
তখন থেকে গণনা পেয়েছে।
তার আগে কত কত হাজার বছর যে চলে গিয়েছে এরা কিন্তু সেগুলো জানতো না। হিসাব জানতো? আমার যুগেই তো হয়েছে না, কলিতে কোন লেখক লিখেছে নাকি? বারো মাসে এক বছর, কি বলছেন? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, হ্যাঁ তিরিশ দিনে এক মাস, সাত দিনে এক সপ্তাহ, নাকি বাবা? এগুলো আমার যুগ থেকেই এসেছে। কাদের? মনি ঋষি যোগীদের জন্য তারাই কিন্তু এই দিন গণনা করেছে। তা যদি না হইতো তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধটা আঠারো দিনে হইতো না। কি বলছেন?
ঠিক ঠিক।
হ্যাঁ, কেন জানিস? আঠারোর মানে জানিস? হ্যাঁ, এখনকার ছেলেদেরকে যদি বলা হয় এক কাজ করতো আঠারো মানে করে দে, আঠারো তো দূরের কথা, ঠারোই হবে না মাথা, নাকি বলছেন? সিঙ্গাপুরি কলার মতো বেঁকে যাবে এই হিসাব নিকাশটা করতে গেলে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমার যুগে ছিল বেশি দিন লেখাপড়া করতো না, আশ্রমে যেত নাকি বাবা? তাই কড়া গন্ডা হ্যাঁ ছিল তো, পুয়াশের। আর এর যুগে সব মিটার রে, মিটার দেখাইছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
লজ্জা লাগে না তোর কলিতে?